যা স্যার গত বছরের তুলনায় একশো অষ্টাশি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এই টমেটো কিন্তু আমরা কারণ বাজারে যে টমেটো দেখি সে টমেটো কিন্তু আমার বুড়িচর থেকে যায়। টমেটোর আমার বারোশো হেক্টর জমিতে আমার টমেটো হয়।
সচিব স্যার সহ যেনারা মঞ্চে আছেন, এই সচিব স্যারের হাত দিয়ে আমরা বিনামূল্যে নতুন যা সংযুক্ত হওয়ার ফলে আপনাদের বিঘা প্রতি আপনাদের প্রথম দিকে যে সন্দেহটা ছিল সেটি কি দূর হয়েছে? এখন এইটিকি ছড়ায় যেতে হবে।
এই ফসলই কিন্তু স্যার হয়। তো দেখা যায় যে স্যার যখন এবং সার্বিক সহযোগিতা করার জন্য বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের
সচিব ধর্ম মন্ত্রণালয় ব্যবহার করে এবং কৃষি মন্ত্রণালয়ের নির্দেশ মতে
সবসময় কৃষকের পাশে থেকে তাদের সমস্যাটা চিহ্নিত করার চেষ্টা করবেন। আমরা কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন যত দপ্তর সংস্থা আছে।
আমন মৌসুমে আমি আজ গতকালকেও এক জায়গায় গিয়েছিলাম, সেখানেও এই সাড়ে ছয় টন ফলন পেয়েছি ফলন পেয়েছি এই একশো তিন। তারপরে আসলে এই জাতটি এযাবৎকালের এযাবৎকালের যতগুলা আমন মৌসুমে যত জাত আবিষ্কৃত হয়েছে বা উদ্ভাবন করা হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি ফলন এই জাতে হয়েছে এবং এই জাতের।
আপনারা জানেন যে সংক্ষেপে শেষ করতে হবে, যখন সাড়ে সাত কোটি মানুষ ছিল তখন আমরা তিন বেলা ভাত খেতে পারতাম না। আজকে আঠারো কোটি মানুষ আমরা সবাই তিন বেলা ভাত খাই, আমাদের খাবারের চিন্তা নেই। একজন কৃষক বলেছেন যে আমরা তো ভাত খাই, আমরা তো টাকা খাই না, তাই না? ডাক্তাররা টাকা ইনকাম করে, কিন্তু আমরা ভাত খাই, ভাত চাই। তা ঠিক এইরকম।
আমি স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি বোরো সিজনে দু একটা পাইলট প্লট হাতে নিব আপনাদের দেখানোর জন্য। এই ধানের ফলন ইনশাল্লাহ আমি আট মেট্রিক টন করে দেখাবো এবং সেটা করব পর্যাপ্ত পরিমাণ জৈব সার ব্যবহারের মাধ্যমে।
এলাকার কৃষি কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আমি আজকে যে ধান ক্ষেতটা দেখলাম, বিড়ি বিআর একশো তিন আমন ধানের পঁচিশ মন ধান ফলন হয়, এটা একটা অবাস্তবের মতো মনে হচ্ছে, কিন্তু আজকে আমরা দেখলাম এটা অবাস্তব নয়, বাস্তব।
আজকে প্রথম একটা আনুষ্ঠানিকভাবে আমরা যে রোপা আমনের যে একটা বিশেষ উচ্চ ফলনশীল একটা বীজ, যেটা ব্রি একশো তিন, এই ধানটা এবার আমরা একটা পরীক্ষামূলকভাবে এবার করেছি। কৃষকদের কাছ থেকে আমরা জানলাম, আপনারা দেখেছেন, আমরা সরজমিনে সেটা দেখে খুবই অভিভূত এবং আমরা খুবই আশান্বিত যে যেই ধানগুলোর যে ফসল অন্যান্যবার হতো আমন এই সময় অন্যান্য জাতে, তার চাইতে প্রতি বিঘায় প্রায় দশ থেকে পনেরো মণ করে বেশি হচ্ছে। এবং আমরা যেটা শুনলাম এবং ওনারা নিজেরা বললেন, যেটা আমরা দেখে আশ্বস্ত হলাম যে বোরো ধানের সমান বা তার চেয়ে বেশি ফলন কিন্তু আমনের মধ্যে হচ্ছে। এটা কিন্তু আসলে আগে কখনো চিন্তা করা যেত না। এটা একটা বিশেষ, আমি বলবো যে আমাদের একটা অর্জন। আমরা বিশ্বাস করি যদি আমরা এই উন্নত ফসলের বীজটা যেটা আছে সেটাকে যদি আমরা প্রচার করে কৃষকদের কাছে সঠিকভাবে পৌঁছে দিতে পারি, তারা যদি সেগুলো ভালো করে বুঝে এই জাতটাকে সামনে নিয়ে আসে, তাহলে আমন ধানে কিন্তু আমরা একটা বাম্পার ফসল প্রতি বছরই পাবো। আমাদের যে শস্যের যে ঘাটতি আপনারা আমরা মনে করছি সেটা কিন্তু অনেকাংশে লাঘব হবে। উন্নত জাত এবং আদর্শভাবে একজন কীভাবে সেগুলো সুন্দরভাবে এই কৃষিগুলোকে বাস্তবায়ন করতে মাঠ পর্যায়ে, সেগুলো যদি আমরা কৃষকদেরকে আমাদের কৃষি কর্মকর্তা এবং অন্যান্যদের মাধ্যমে তাদের কাছে পৌঁছাতে পারি, তারা যদি সেগুলো সক্ষমতার সাথে সেগুলো করেন, তাহলে কিন্তু আমরা যেটা মনে করছি যে ফসলের উৎপাদন যেটা সেটা অনেক গুণ বেড়ে যাবে। সেটা যদি বেড়ে যায়, সামনে আমাদের কিন্তু ধানের ফসলের জন্য আর কোনো ঘাটতি ইনশাআল্লাহ থাকবে না। আসলে সারের কিন্তু প্রকৃত কোনো সংকট নেই। আগামী ডিসেম্বর এবং জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত যে পরিমাণ সার দরকার সবগুলো সার আমাদের দেশে অলরেডি আছে। বাকি সারগুলো কিন্তু এখন আমাদের বিভিন্ন পর্যায়ে দেশে আসার প্রক্রিয়ার মধ্যে রয়েছে। আপনারা জানেন একসাথে আমরা সকল সার সরবরাহ করি না। আমরা ইতিমধ্যে জি টু জি এবং অন্যান্য মাধ্যমে সারের জন্য কিন্তু আমরা ইতিমধ্যে কার্যক্রম হাতে নিচ্ছি এবং সকল সার চলমান প্রক্রিয়া আছে। এবং আমরা যে আশা করছি যে আমরা যেভাবে দেখছি কোনো অবস্থাতেই কোনো সারের কোনো সমস্যা বা সংকট হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা সরকার সেভাবে খুবই আন্তরিকতার সাথে সারের যে পরিমাণ আমাদের ব্যাংক পেমেন্ট করা, অন্যান্য জায়গাতে কিন্তু টাকা কমিয়ে হলেও আমাদের সারের জন্য যে পরিমাণ টাকা এবং অর্থ দরকার সবটা আমাদের সরকার দিয়েছেন। আমরা সেভাবে কার্যক্রম হাতে নিয়েছি। আমরা বিশ্বাস করি যে বড় মৌসুম এবং রবি শস্যের জন্য যে পরিমাণ সার দরকার সেগুলো যথাযথভাবে আমরা পাবো। আমনের এখন ফসল কাটা শুরু হয়েছে যে এবং আমরা সরকারিভাবে বিভিন্ন রকমের উৎসের মাধ্যমে সার জমিতে ধানের যে ক্রয়ের যে প্রস্তুত নিচ্ছে খাদ্য মন্ত্রণালয়ের মাধ্যমে সেগুলোর কার্যক্রম চলছে। কৃষকরা যাতে যথাযথভাবে মূল্য পায় সেই জন্য কিন্তু আমরা কাজ করছি এবং সেই পরিমাণ গতবারের চাইতে এবার আমাদের যে সরকারি প্রক্রিয়ায় যে কৃষকের যে চাষ জমি ধান যে ক্রয় করার।